আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। ফজরে মসজিদে তরুণদের নজরদারি থেকে গুম। র্যাব গোয়েন্দারা দীর্ঘদিন ধরে নজরদারি করতেন, চোখ বাঁধা অবস্থায় নির্যাতন ও জেরার অভিযোগ। সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনালে সব তরুণকে অব্যাহতি। নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা ইসলাম বিদ্বেষী আচরণে অভ্যস্ত হয়ে উঠেছিলেন। মোহাম্মদ আশরাফুজ্জামান। শাপলার পক্ষে বিপক্ষে অনড় এনসিপি ইসি, নিরপেক্ষতা হারানোর ভয় কমিশনের। আওয়ামী লীগের লগি বৈঠার হত্যাযজ্ঞের উনিশ বছর, সুধা সদন থেকে সরবরাহ হয়েছিল অস্ত্র গোলাবারুদ। দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবরের পল্টনে লগি বৈঠা দিয়ে পিটিয়ে অনেককে হত্যা করা হয়। সংসদ দ্বৈত ভূমিকায়, সংবিধান সংস্কারে নয় মাস সময়। জুলাই সনদ সরকারের কাছে সুপারিশ জমা আজ। তিন ধাপে আইনি ভিত্তি, আদেশ ও গণভোটের সময় ঠিক করবে সরকার। পিআরএ উচ্চকক্ষ হবে। খাস জমিতে সেনা ক্যাম্প স্থাপনে বাধা দিচ্ছে ইউপিডিএফ, নীরব সরকার। সংগ্রাম, রক্তাক্ত আটাইশে অক্টোবর আজ। প্রার্থী বাছাইয়ের পাশাপাশি অভ্যন্তরীণ বিরোধ নিরসনে বিএনপির বড় চ্যালেঞ্জ। লগিবৈঠা তাণ্ডবে শহীদদের পরিবারের সাথে মতবিনিময় সভা, যারা জনগণের ভোটে বিশ্বাসী নয় তারাই গণভোটকে ভয় পায়, অধ্যাপক মুজিব। আটাইশে অক্টোবর থেকে আওয়ামী ফেসিবাদের উত্থান। আলোচনা সভা ও দোয়া মাহফিল। আটাইশ অক্টোবরের হত্যাকাণ্ড ছিল দেশ ও জাতিসত্তা বিরোধী ষড়যন্ত্রের অংশ, মাওলানা এটিএম মাসুম। জনকণ্ঠ, রাজনীতির মারপ্যাচে তত্ত্বাবধায়ক সরকার। অভিশপ্ত আটাইশে অক্টোবর আজ, লগিবৈঠা নিয়ে আওয়ামী পৈশাচিকতার উনিশ বছর। জামাত শিবিরের পনেরো নেতাকর্মীকে হত্যা, লাশের ওপর নৃত্য করে পৈশাচিক উল্লাসে মাতে সন্ত্রাসীরা। রহস্যজনক ভূমিকায় ছিল পুলিশ, পুরান মামলা চালুর পদক্ষেপ নিচ্ছে জামায়াত। দুই হাজার তেইশ সালের একই দিনে বিএনপি জামায়াতের সমাবেশে হামলা চালায় পুলিশ ও আওয়ামী লীগ। দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবর লগি বৈঠা দিয়ে নির্মমভাবে হত্যা করা হয় জামাত শিবিরের নেতাকর্মীদের। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ চূড়ান্ত, প্রধান উপদেষ্টার কাছে জমা আজ। আইনি ভিত্তি দিতে প্রথম বিশেষ আদেশ জারি, পরে গণভোট। বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারে সম্মত পাকিস্তান, বিশ বছর পর দুদেশের জেইসি সভা, শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকার চায় ঢাকা। গাজায় অজ্ঞাত বহু ফিলিস্তিনির লাশ কবর দেওয়া হয়, ইসরায়েলের ফেরত দেওয়া ফিলিস্তিনিদের লাশ অশনাক্তযোগ্য।
সমকাল, থুতু থেকে আগুন। সাভার আশুলিয়া রাতভর ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। সিটি ইউনিভার্সিটি লণ্ডভণ্ড, আহত শতাধিক, তেরো গাড়ি পুড়ে কঙ্কাল। উপাচার্য, ট্রেজারার, রেজিস্ট্রার কক্ষ ভাঙচুর ও নথিপত্র লুট। ড্যাফোডিল শিক্ষার্থীদের মেসে হামলা। জুলাই জাতীয় সনদ সংসদ পাশ না করলে সংস্কার হবে স্বয়ংক্রিয়ভাবে। মেট্রো রেল বেয়ারিং প্যাড প্রথম ঘটনার কারণ জানা যায়নি, এবার আবার তদন্ত। রাজধানীর ফার্মগেটে মেট্রো রেল পিলার থেকে বেয়ারিং প্যাড খুলে পড়া অংশে মেরামতের কাজ করা হয়েছে। আশেপাশের পিলারগুলোও পরীক্ষা করে দেখছেন কর্মীরা। যুগান্তর, জুলাই সনদ বাস্তবায়নে সুপারিশ জমা আজ, নোট অব ডিসেন্ট সহ চূড়ান্ত। প্রধান উপদেষ্টা স্বাক্ষরে বিশেষ আদেশ। পরবর্তী সংসদ নয় মাসে সংস্কার বাস্তবায়ন করবে। শীঘ্রই স্বাক্ষর করতে পারে এনসিপি। আইনি ভিত্তি দিতে আদেশের ওপর গণভোট। নির্বাচনের আগে না একই দিনে গণভোট সিদ্ধান্ত সরকারের। আশুলিয়ায় ক্যাম্পাস এলাকার রণক্ষেত্র, ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির মধ্যে রাতভর সংঘর্ষ। সাভারের আশুলিয়ায় ড্যাফোডিল ইউনিভার্সিটির ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে রোববার রাতে সংঘর্ষ হয়। এ সময় সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাসে ভাঙচুর ও বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়। ক্ষমতাবানদের প্রতি দুদকের পুরনো চেহারা, উপদেষ্টাদের এপিএসপিওর দুর্নীতির ফাইল ডিপ ফ্রিজে। মোয়াজ্জেম হোসেন ও তুহিন ফারাবিকে তলব করেই দায় সেরেছে দুদক। একই সঙ্গে শুরু হওয়া সাবেক কয়েক মন্ত্রী এমপির বিরুদ্ধে অনুসন্ধান শেষে মামলা। এটা কোনোভাবেই কাম্য নয়, ডক্টর ইফতিখারুজ্জামান। কারিগরি বিশেষজ্ঞদের অভিমত, ত্রুটি রেখে মেট্রো রেল না চালানোর পরামর্শ। ফার্মগেট অংশে নকশার ত্রুটি রয়েছে, তাই একই স্থানে বারবার বেয়ারিং প্যাড খুলে পড়ছে। ফেসিবাদ বিরোধী দলগুলোর মতবিরোধ, প্রকাশ্যে ঐক্যের আহ্বান, বাস্তবে অনৈক্য। অনৈক্য জনগণকে হতাশ করছে, দ্রুত বিরোধ মিটিয়ে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ। কারো মতে এটি স্বাভাবিক ঘটনা, সংকট তৈরির আশঙ্কা নেই। প্রথম আলো, নিরাপত্তার পূর্ণাঙ্গ নিরীক্ষা ছাড়া চালু হয়েছিল মেট্রো। কারণ শনাক্ত ও দায়বদ্ধতা নিশ্চিত করা জরুরি। আগামী সংসদ সংবিধান সংস্কার করবে নয় মাসে। নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হতে হবে, গোলটেবিলে আলোচনা। নয়া দিগন্ত, সনদ বাস্তবায়নের সুপারিশ আজ জমা দেবে কমিশন। গণভোটের আগে সংবিধান আদেশ জারি করবে সরকার। নাম হবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ। এই আদেশের ওপর হবে গণভোট।
লগিবৈটার তাণ্ডবের আটাইশে অক্টোবর আজ। রক্তাক্ত আটাইশে অক্টোবর আজ। দুই হাজার ছয় সালের এই দিনে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সাথে বাম সংগঠনগুলোর নেতাকর্মীরা লগিবৈটা দিয়ে রাজপথে সাপের মতো পিটিয়ে মানুষ হত্যা করে। ধর্মীয় কার্ড খেলে অস্থায়ী সেনা ক্যাম্প তৈরিতে বাধা, নির্বাচনকে সামনে রেখে পাহাড়ে অস্থিরতা চাইছে ইউপিডিএফ। মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে মৃত্যু, গাফিলতি ছিল কিনা খতিয়ে দেখার নির্দেশনা চেয়ে রিট আবেদন। ইনকিলাব, নির্বাচন পেছানোর কৌশল ব্যর্থ। আমেরিকায় বসে ক্ষমা চাওয়া রাজনৈতিক, চট্টগ্রামে মত বিনিময় সভায় এ এম এম বাহাউদ্দিন। মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মত বিনিময়, খালেদা জিয়ার ত্যাগ স্মরণ করলেন তারেক রহমান। দল মনোনীত প্রার্থীর সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান। টার্গেট নির্বাচন, গুরুত্বপূর্ণ পদ দখলের চেষ্টা ফ্যাসিস্টদের, পুলিশের এসপি, ডিআইজি তদূর্ধ্ব স্তরে নিয়োগ, বদলি ও শৃঙ্খলা বিষয়ে কোর কমিটির বৈঠক আজ। কালের কণ্ঠ, ব্যবসায় মন্দা, রাজস্বে ঘাটতি, অর্থনীতিতে বেশিরভাগ সূচকই নেতিবাচক। দুই ভার্সিটির ছাত্রদের সংঘর্ষ, আগুন। ড্যাফোডিল সিটি ইউনিভার্সিটি তুচ্ছ ঘটনায় সাভারে রাতভর চলে সংঘর্ষ, শতাধিক আহত। ইত্তেফাক, ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে রাতভর সংঘর্ষ, শতাধিক আহত, সিটির ক্যাম্পাসে ভাঙচুর, যানবাহনে আগুন। বিএনপি ক্ষমতায় গেলে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বিভাগ বিলুপ্ত করা হবে, আমির খসরু। রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হলে শত সংস্কারেও লাভ নেই। করতোয়া, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর আজ। জুলাই সনদ ভবিষ্যৎ রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে, প্রধান উপদেষ্টা। জামাত ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা হবে পাঁচ ঘন্টা, ডাক্তার শফিকুর রহমান। বিশ বছর পর জেইসি বৈঠক, বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারের সম্মতি পাকিস্তানের। যুবদলের অনুষ্ঠানে সালাউদ্দিন, বৃহৎ জোট গঠন করতে চায় বিএনপি। সিটি ইউনিভার্সিটি বন্ধ ঘোষণা, আহত অর্ধশত। ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর, বাসে আগুন। সাভারে আশুলিয়া সিটি ও ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে কয়েকটি বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়।